T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বাইশ ফেব্রুয়ারি শনিবার আমি রাত্রিবেলা শিলচর গান্ধী মেলার মাঠে এসেছি। আজকে শিলচর গান্ধী মেলার মাঠে নৌকা এবং সুনামি চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা সুনামি দেখতে পাচ্ছেন। এইবার গান্ধী মেলায় নতুন এসেছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঝুলা, ওয়ার্ল্ড মোস্ট ডেঞ্জারাস রাইড। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ এইবার গান্ধী মেলা সুনামি ঝুলার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, এইবার শিলচরবাসী প্রথম সুনামি ঝুলার দেখছেন, খুব আকর্ষণীয় সুনামি ঝুলা। আমি আজকে বাইশ ফেব্রুয়ারি শিলচর গান্ধী মেলার মাঠ থেকে সুনামি ঝুলার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। একদিকে সুনামি ঝুলা চলছে আর অন্যদিকে বিশাল বড় নৌকাও চলছে। দেখুন, অনেক উঁচু দেখুন নৌকা। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর তিয়াত্তরতম গান্ধী মেলা শুরু হওয়ার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আগামীকাল থেকে ধুমধাম করে শিলচরে গান্ধী মেলা শুরু হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই ঝুলার আনন্দ উপভোগ করতে পারবে। আমাদের সঙ্গে একজন ছোটো ভাই আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ছোটো ভাই, এই যে সামনে নৌকা এবং সুনামি দেখায়, এটাকে চলবাই নি এবার? গান্ধী মেলা তো কালকের থেকে শুরু হয়ে যাবো ধুমধাম করিয়া, খুব আনন্দ উপভোগ করবাই, খুব খুশি। ছোটো ভাই, আপনার নাম কিটা? আচ্ছা সোনু বাবু, কালকের থেকে তো গান্ধী মেলা ধুমধাম শুরু হয়ে যাব, আপনার কোনটা সরার বেশি ইচ্ছা? সুনামি চলতায় এবার, এবার নতুন আইছে, খুব আনন্দ উপভোগ করবাই।
একশো টাকা ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাত্রিবেলা গান্ধী মেলার মাঠে অনেক ছোটো ভাইদের দেখা যাচ্ছে। ওনারাও গান্ধী মেলার আনন্দ উপভোগ করার জন্য ওনারা এসেছেন। ওনাদের ইচ্ছা ওনারা এবার গান্ধী মেলার বার সুনামি এবং নৌকা চলবেন, কারণ সুনামি এবার গান্ধী মেলায় নতুন এসেছে, ওয়ার্ল্ড মোস্ট ডেঞ্জারাস রাইড, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঝুলা। আর অন্যদিকে আপনারা ড্রাগন নৌকা দেখতে পাচ্ছেন, এটাও এবার নতুন এসেছে, অনেক উপরে উঠে। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বাইশ ফেব্রুয়ারি শনিবার আমি আজকে রাত্রিবেলা শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শিলচর গান্ধী মেলার মাঠে নৌকা এবং সুনামি চলছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।